আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। Surah Al-Kawsar. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল kawsar. হে নবী, নিশ্চয় আমি আপনাকে kawsar দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনি আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় আপনার শত্রুই হবে লেজ কাটা বা শেকড় কাটা নির্বংশ, অর্থাৎ অসহায় হবে। সদাকাল্লাহুল আযীম।